আজকে
বাজারে তো না না বাজারে বাজারে।
ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজকে ধোবাউড়া উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত প্রস্তুতি সভা উপস্থিত আছেন শ্রদ্ধেয় সভাপতি আমার শ্রদ্ধেয় মামা বিশিষ্ট ব্যবসায়ী জনাব নজরুল ইসলাম দুলাল মেম্বার সাহেব, উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়ন থেকে আগত আমার বিএনপির ভাইরা, নেতৃবৃন্দ সহ নাম বলতে পারতেছি না, সকলকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দশ মিনিট।
সময় সংকীর্ণ, আসলে আমাদের আজকে এই মিটিং, প্রস্তুতি মিটিং এর মূলত উদ্দেশ্য হলো আমরা ছয়চল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করব আগামী এক তারিখ, অর্থাৎ আগামী রবিবার। ওই রবিবারের প্রস্তুতিমূলক সভাটা কিন্তু আজকে। আমরা ওই দিন ঢাকা গিয়েছিলাম, আমরা কবিরুল, আমি, সুমন, আমরা কয়েকজন ঢাকা গিয়েছিলাম ওই দিন আফজাল খান সাহেবের সাথে কথা বলতে এবং উনার মতামত দিতে।
হেলাল আছে না,
আপনারা একটা জিনিস জানেন, আফজাল খান সাহেব সম্বন্ধে আপনার আমার সকলের একটা ধারণা আছে যে সে কিন্তু বেশি কথা বলে না, যতটুকু পারবে ততটুকুই বলবে।
আমরা যে হেলাল উত্তরে দেওয়া
তা আমরা মূলত যে সময় থেকে ধোবাউড়া হালুয়াঘাট একসাথে হয়েছি, পূর্বধলার সাথে যখন আমরা ছেড়ে ধোবাউড়া হালুয়াঘাট হয়েছি, তখন থেকে কিন্তু এ পর্যন্ত গত নির্বাচন পর্যন্ত কিন্তু আফজাল খানের নমিনেশন পেয়েছি, এটা তো আপনারা জানেন। ভবিষ্যতেও তার সাথে যে কথা হয়েছে, ওনার সাথে আমাদের বিস্তারিত আলাপ হয়েছে, বাকি আলাপ তো আগামী এক তারিখে উনি আসবেন, আশা করি উনি নমিনেশন পাবেন। উনি যে নমিনেশন পাবেন তার কথা, তার সমস্ত কিছুতে আমরা বুঝতে পারছি। বাকিটা আগামী এক তারিখে উনি আসবেন। ওই এক তারিখে আমরা যাতে সকলে সদল বলে, কারণ আমরা অনেকদিন ধরে অনুপস্থিত, আমরা অনেকে বক্তব্য দিতে পারতেছি না, অনেকে অনেক কিছু বলতেছে, আমি নিজেও বক্তব্য ভুলে গেছি, রাজনৈতিক বক্তব্য। যে কথা আগামী শনিবারে ওনার সাথে যে কথা বলে আসছি, আগামী শনিবার সকাল এগারোটায়, সকাল এগারোটা থেকে আমরা মোটর সাইকেল যোগে হালুয়াঘাট যাব। যাদের মোটর সাইকেল আছে, এটা আমার দুলাল মামু আজকে সভাপতি সাহেব, উনি আমাদেরকে দিক নির্দেশনা দিবেন আমরা শনিবারে কিভাবে যাব, কার কতটি মোটর সাইকেল লাগবে, আমি আমরা ওনার কথা রক্ষা করবো, কিন্তু উনি যেভাবে বলবে ওই নির্দেশনামূলকভাবে কিন্তু আমরা হালুয়াঘাট যাবো। পাশাপাশি আমরা সাতটা ইউনিয়নে কিন্তু অনেক অনেকে আফজাল খানের লোক আছে, কিন্তু আমরা অনেকে বলতে পারতেছি না কে কে আছে, কে কে কোন গ্রুপে আছে। আমাদের যেহেতু তিনটা গ্রুপ, এই তিনটা গ্রুপের মধ্যে কে কোথায় আছে, আমাদের আগে তো একটা গ্রুপই ছিল আফজাল খানের গ্রুপ, আমরা কিন্তু আফজাল খানের খানের গ্রুপে আছি এবং মূল ধারা কিন্তু আফজাল খান, ওই গ্রুপটা কিন্তু আমাদের মূল ধারা। পাশাপাশি আপনাদেরকে যে কথা বলতেছি, এটা হলো আগামী শনিবার এবং রবিবারের দিক নির্দেশনা, এটা আমার মামু দিবেন।
আর আপনাদের কাছে একটা কথা, এটা হলো আমরা কিন্তু এই যে নজরুল যে কথাটা বলে গেছে, আমরা কিন্তু আসলে বিএনপি ক্ষমতা এসে গেছে না। আমাদের এখনই অতি উল্লাস করার কিছু নেই, অতি উৎসাহী হওয়ার কিছু নেই। আমরা সামনে একটা নির্বাচন আছে, নির্বাচনে ভোট চাইতে হবে, প্রত্যেকটা বাড়ি বাড়ি ভোট চাইতে হবে। এখনই যদি আমরা রাজত্ব কায়েম করে নাই, আজকে এই দিকটা কমিটিতে, কালকে সেদিকটা কমিটি, দখল টখল এসে এগুলাতে আপনারা যাইতে পারবেন না। এটা নেতার পুরোপুরি নির্দেশ এবং আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ। আপনারা জানেন কিনা জানি না, আমাদের নেত্রী ওই মহিলা নেত্রীর নামটা দিকে বহিষ্কার করছে যে শামা ওবায়দকে কিন্তু ইতিমধ্যে বহিষ্কার করে ফেলছে এই ধরনের কারণে মামলা হয়েছে। কাজে আমরা কিন্তু কোনো অবস্থাতে এই সমস্ত আচরণে যাবো না। এই সমস্ত আচরণে গেলে তো এই আগের অবস্থায় ফিরে গেলাম, আওয়ামী লীগের অবস্থায় ফিরে গেলাম। আজকে আওয়ামী লীগের যে করুণ পরিণতি আপনারা লক্ষ্য করতে পারতেছেন, দেখতেছেন, সেই অবস্থায় কিন্তু আমরা ফিরে যেতে পারবো না। কাজে আমরা নিজেরা সংযম করে রাখতে হবে, নিজেদেরকে কন্ট্রোল রাখতে হবে। আমরা কিন্তু বিএনপি এখনো আসে নাই, এটা জিনিসটা সবসময় মনে করছে না বিএনপি আসে নাই। আমাদের মাঝে অনেকে মনে করতেছে যে বিএনপি চলে আসছে, হয়তো বিএনপি চলে আসছে এবং শেষ হয়ে যেতেছে ক্ষমতা। না, এটা ভাবলে ভুল হবে। আমরা ধোবাউড়া উপজেলার তিনটা গ্রুপ, ধোবাউড়া হালুয়াঘাট আসনের তিনটা গ্রুপের মধ্যে আমাদের উচিত হবে তিনটা গ্রুপের যারা যারা আছে যেভাবে আছে আমরা কিন্তু সুন্দর সম্পর্ক রাখতাম। আমরা কারোর ব্যাপারে কোনো মন্তব্য যাতে না করি, কারণ নমিনেশন যেভাবে তার নির্বাচনে আমাদের করতে হবে সর্বোপরি। তো এই জন্য এটা মাথায় রাখতে হবে, কারোর সাথে কোনো খারাপ আচরণ যাতে আমরা না করি। পাশাপাশি রবিবারের যে আলোচনাটা, রবিবার আমরা সকাল এগারোটার সময় দুপুর থেকে, না না শনিবার সকাল এগারোটার সময় দুপুর থেকে আমরা রওনা হবো ইনশাল্লাহ। প্রত্যেকে প্রত্যেকের মোটরসাইকেল নেবেন এবং এখানে লিস্ট করবেন, আমার মামা লিস্ট করে দেবেন, দুলাল মামা। এই লিস্ট অনুযায়ী কিন্তু আমরা হালুয়াঘাট যাবো, কার করা মোটরসাইকেল দিবে। পাশাপাশি আমরা প্রত্যেকটা ইউনিয়নের প্রত্যেকটা গ্রামের যাতে আমাদের আগের যে নেতা কর্মী আছে তাদেরকে সজাগ করে দিতে হবে যে আমরা অমুক দিন আমাদের মিটিং আছে, আফজাল খান সাহেব আসবে। অনেকে কিন্তু জানে না, আপনারা জানাবেন। এরকম যারা যারা আছে একটু পরেই ওনার বক্তব্যের পরে কিন্তু একটু উন্মুক্ত আলোচনা করবো, সরাসরি মাইকে না, কারে কিভাবে কিভাবে আনবেন, কোন কোন জায়গাতে আমাদের মিটিং করতে হবে। একটা ইউনিয়ন তো আমরা যাই না এখনো, আমাদের মিটিংটা জনসভাটা যাতে একটু বড় করতে পারি সেজন্য প্রত্যেকটা ইউনিয়নে আমরা যাব। যাওয়ার পরে ওইখানে একটা ইউনিয়নে যদি যাই আমরা কিন্তু ওই ইউনিয়নে জানবে যে আমরা আফজাল খানের নেতৃত্বে আমরা একটা মিটিং করতেছি এবং অমুক দিন মিটিং। এই যে আমরা যে আজকে যে মিটিংটা করতেছি, আজকের পরে সময় আছে আরো ছয় দিন, এই ছয় দিন কিন্তু প্রত্যেকটা ইউনিয়নে যাতে আমরা জানান দিতে পারি সেই অবস্থাটা আপনারা জানিয়ে দিবেন এবং আপনারা এই এই মিটিংয়ে কিন্তু উপস্থিত থাকবেন। আজকে এইখানে কিন্তু প্রস্তুতি সভা, আজকে হয়তো অনেকে ভাবতে পারে আজকে লোক লোক না, আমরা আজকে থেকে শুরু করছি। এর মধ্যে আমরা একটা মিটিং করছিলাম, আমরা শুরুটা কিন্তু আজকে থেকে, এই যে অফিস হয়েছে আজকে, দুলাল মামুর নেতৃত্বে কিন্তু আজকে অফিস হয়েছে। সামনে আমরা অগ্রসর হবো ইনশাল্লাহ, আপনারা ভয় পাবেন না। নমিনেশন যতটুকু বুঝতেছি, আমরা তো রাজনৈতিক একটা অভিজ্ঞতা আছে। নমিনেশন ওনার সাথে আফজাল খানের সাথে যে কথাবার্তা বলে আসছি, আমার রাজনৈতিক অভিজ্ঞতা এবং তার সাথে চলার অভিজ্ঞতা দিয়ে বলছি, নমিনেশন কিন্তু আফজাল খানই পাবে, এটার মধ্যে কিন্তু কোনো ভুল নাই ইনশাল্লাহ। আগে আল্লাহ। তা আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আগামী রবিবারের যে আমাদের মিটিংটা, এটা যাতে স্বতঃস্ফূর্তভাবে আমরা হান্ড্রেড পার্সেন্ট যাতে সাকসেস হতে পারি, সেই লক্ষ্যে কিন্তু আপনাদের কাজ করতে হবে। এবং আজকে আপনাদেরকে এই জিনিসটা বলে দিতে হবে যে আমি অতদিন লইয়াম, আমি অতদিন লইয়াম, কষ্ট করে রাজনীতি কিন্তু আমরা সবাই শুরু, আজকে থেকে শুরু, এই কথা কিন্তু আপনাদেরকে বলে দিতে হবে। বাকিটা আমরা দেখবো। পরিশেষে লম্বা বক্তব্য লম্বা, অনেক টাইম হয়ে গেছে গা, একটার উপরে বাজে। এখন আমার মামা আপনি আপনি সুন্দরভাবে কার কি দায়িত্ব এটা আজকে পরিচালনা বলে বলে দিবেন, সেই দায়িত্ব কিন্তু আমরা পালন করবো। তা আপনাদের কাছে অনুরোধ, আমরা যদি আগের কোনো ক্ষোভ থাকে একজন আরেকজনের প্রতি, এটা আপনি রাখবেন না, কারণ নির্বাচনের স্বার্থে আফজাল ইসলামের স্বার্থে আমরা একে আরেকজনকে যাতে নিয়ে আসতে পারি সেই ব্যবস্থাটা কিন্তু করবেন আপনারা। আপনাদের কাছে এটাই অনুরোধ। তবে সর্বশেষ কথা হলো, আমাদের যেহেতু তিনটা গ্রুপ আছে, তিনটা গ্রুপের মধ্যে অনেকেই আসতে থাকবে যারা বিএনপি করে, যারা বিএনপি করে তাদেরকে দাওয়াত দিবেন আফজাল ইসলামের নেতৃত্বের সামনে যাতে আমরা আগে দেবেন, তারা যদি আসে আপনারা নিয়ে আসবেন, এটা বলে দিলাম। পাশাপাশি অনেকে কিন্তু আমরা গ্রাম অঞ্চলে বাসার তাগিদে অনেকের সাথে মিশে গেছিল, হয়তো আওয়ামী লীগের একজন নেতার সাথে মিশে গিয়েছিল, এই জন্য সে বিএনপি ছাড়ে নাই, কিন্তু তারা নিয়ে আসবে দয়া করে। তাহলে ভয় দেখান যে তুই আসছে না, না আমাদের তো লোকের দরকার, আমাদের ভোটের দরকার, আমাদের সামনে একটা নির্বাচন হয়ে গেছে, এইখানে আপনারা কোনো রাগারাগি করবেন না যে তুই তো অমুক দিনে এটা করছো, সেটা করছো, এটা চল চল। আমরা বিএনপির লোক কিন্তু কোনো ক্ষমতা দেখাইতে পারছি না, বাঁচার তাগিদে হয়তো একজন আরেকজনের সাথে মিশছে, কিন্তু এই জন্য কোনো ক্ষমতা দেখাইছে না। চিহ্নিত যারা আওয়ামী লীগ, যারা ক্ষমতা ব্যক্তি আছেন, যারা ক্ষমতা দেখাইছে আওয়ামী লীগ করছে তাদেরকে না, কিন্তু যারা মিশা ছিল আমাদের বিএনপির অনেক মানুষ বাঁচা তাগিদে তাদেরকে নিয়ে আসবেন, এটা করবেন, কারণ আমাদের সামনে আগে যেতে দিব। আপনাদেরকে সবাইকে কষ্ট করে বসে থাকার জন্য, কষ্ট করে আসার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আজকের মিটিংয়ের সবার উপস্থিতির কারণে যে সফলতা অর্জন করেছি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।